খেলনা উৎপাদন প্রতিষ্ঠানের হতাশা উড়িয়ে দিয়ে ছুটির মৌসুমে বাজার চাঙ্গা রয়েছে বলে দাবি করেছেন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। রবিবার সিবিএস নিউজের সাক্ষাৎকারে তিনি দাবি করেন, দেশের অর্থনীতি আগের তুলনায় খুবই ভালো চলছে। তবে জিনিসপত্রের দাম বাড়ার কথা স্বীকার করে তা আগের প্রশাসনের খারাপ শুল্ক নীতির ফল বলেও অভিযোগ করেন বেসেন্ট। অন্যদিকে ট্রেড রিপ্রেজেন্টেটিভ জেমিসন গ্রিয়ার বলেছেন, আদালতের বাধা সত্ত্বেও শুল্কের লভ্যাংশ জনগণকে পৌঁছে দিতে বিকল্প পথ খুঁজবে প্রশাসন।
বাজার মন্দার সব রকম আশঙ্কা উড়িয়ে দিয়ে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট দাবি করেন, দেশের অর্থনীতি এখন খুবই ভালো অবস্থায় রয়েছে। এবার সবাই মন খুলে ছুটি কাটিয়েছে এবং কেনাকাটা করেছে। জিনিসপত্রের বাড়তি দাম এখনও মানুষের জন্য একটি বিরাট সমস্যা বলে স্বীকার করলেও এজন্য বাইডেন প্রশাসনকেই দায়ী করেন বেসেন্ট। নাগরিকদের প্রকৃত আয় বাড়ছে উল্লেখ করে তিনি আশা করেন আগামী বছর মূল্যস্ফীতি জোরে সোরে কমবে। একই সাথে এবছর দেশের প্রবৃদ্ধি তিন শতাংশ পর্যন্ত বাড়বে বলেও আশাবাদী তিনি। বেসেন্ট জানান, চায়নার সাথে বাণিজ্য চুক্তির ফলে ক্ষতিগ্রস্ত সয়াবিন চাষিদের সাময়িক অর্থ সহায়তা দেবে সরকার। বলেন, চুক্তি অনুযায়ী এবছর প্রচুর পরিমাণ সয়াবিন কিনতে রাজি হয়েছে বেইজিং। এরই মধ্যে শুল্ক আয় থেকে বিপুল পরিমাণ অর্থ প্রত্যেক নাগরিককে দুই হাজার ডলার পর্যন্ত ফেরত দেওয়ার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। যদিও সরকারের এই আমদানি কর বসানোর ক্ষমতা নিয়ে সুপ্রিম কোর্টে একটি মামলা চলছে, তবুও প্রশাসন বলছে রায় সরকারের বিপক্ষে গেলেও ভিন্ন পন্থায় নাগরিকদের কাছে অর্থ পাঠানোর উপায় বের করবে তারা। দেশের সাম্প্রতিক অর্থনৈতিক প্রবৃদ্ধির চিত্র তুলে ধরে ট্রেড রিপ্রেজেন্টেটিভ জেমিসন গ্রিয়ার বলছেন, ট্রাম্পের বাণিজ্য নীতির মূল উদ্দেশ্য হল দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ানো, বেকারত্ব কমানো এবং মানুষের আয় বাড়ানো। এজন্য শুল্ক ব্যবস্থা ভালো ফল দিচ্ছে বলে দাবি করেন তিনি। পাশাপাশি জাতীয় নিরাপত্তা বজায় রাখতে চায়না সহ অন্যান্য দেশে প্রযুক্তিপণ্য রপ্তানির বিষয়ে কঠোর নজরদারি করা হচ্ছে বলেও জানান গ্রিয়ার। তিনি জোর দিয়ে বলেন, আদালত থেকে বাধা এলেও তাদের এই বাণিজ্য নীতি ধরে রাখতে দৃঢ়প্রতিজ্ঞ ট্রাম্প প্রশাসন। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।